প্রথমে এই ছেচল্লিশতম বার্ষিকীতে আমি দেশের জনগণকে বিএনপির একজন কর্মী হিসাবে আন্তরিক অভিনন্দন জানাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন। তিনি এদেশের মহান এবং অত্যন্ত জনপ্রিয় একজন রাষ্ট্রপতি ছিলেন। তিনি জনতার ইচ্ছাই রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন এবং জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে রাষ্ট্রপতি রূপে কার্য পরিচালনা করেছেন। তারা এই দলটিকে বারবার সমর্থন দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক বিরল ব্যক্তিত্ব, সততা, দেশপ্রেমের মুখ্য সততা এবং দেশপ্রেমের নজির। তিনি এই দলটি উনিশশো আটাত্তর সালে গঠন করেছেন। তারপর থেকেই এটি জনগণের সমর্থনপুষ্ট একটি দল। মুক্তিযুদ্ধেও মেজর জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এতে সারা জাতি অনুপ্রাণিত হয়েছে। লক্ষ লক্ষ ছাত্র যুবক ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকদের সাথে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে স্বাধীনতা যুদ্ধকে সাফল্যের চূড়ায় নিয়ে গিয়েছেন। কিন্তু স্বাধীনতার অব্যবহিত পরে আমরা লক্ষ্য করেছি যে আওয়ামী লীগ সরকার দেশবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে। তাদের দুঃশাসনের ফলে দেশে একটি দুর্ভিক্ষ নেমে এসেছে এবং রাষ্ট্র পরিচালনায় কোনো শৃঙ্খলা ছিল না। রক্ষী বাহিনী নামে একটি বাহিনী বিরোধী দলকে মতামতকে স্তব্ধ করে দেবার জন্যে নারকীয় অত্যাচার চালিয়েছে। এই পরিপ্রেক্ষিতে জিয়াউর রহমান জনতার ইচ্ছার প্রতিধ্বনি করে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
তার উনিশ দফা বাংলাদেশের উন্নয়নের জন্য একটি ম্যাগনা কার্টা। তিনি সহজ সরল সৎ ব্যক্তি হিসাবে দেশবাসীর প্রশংসাভাজন হয়েছেন এবং বিএনপিকে তিনি একটি আদর্শ দল হিসাবে গড়ে তুলেছেন, যারা বাংলাদেশকে স্বনির্ভর করে গড়ে তুলবে। তার খালকাটা কর্মসূচি এবং অন্যান্য কর্মসূচি এবং অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য তিনি যে আজকের বিকাশমান বিকা গার্মেন্ট শিল্পকেও তিনি সূচনা, তার ইচ্ছার প্রেক্ষিতেই তার ব্যবস্থাপনার অধীনে গার্মেন্ট ফ্যাক্টরির যাত্রা শুরু করেছিল, যেটি আজকে দেশের প্রধান ফরেন এক্সচেঞ্জ আর্নার। তো জিয়াউর রহমানের সামনে চ্যালেঞ্জ ছিল যে আওয়ামী লীগের দুঃশাসন কাটিয়ে উঠে জনগণকে সুশাসন উপহার দেওয়ার, সেটি তিনি দিতে সক্ষম হয়েছিলেন।
Bangladesh কে একটি নিরপেক্ষ পররাষ্ট্রনীতি তিনি দিয়েছেন। এর আগে আমরা প্রতিবেশী রাষ্ট্রের প্রতি নতজানু একটি পররাষ্ট্রনীতি পেয়েছিলাম। জিয়াউর রহমান তার পররাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতির এবং দেশপ্রেমের যে উদাহরণ সৃষ্টি করেছেন, তিনি সমস্ত মুসলিম বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং তাকে ইরাক, ইরান এবং অন্যান্য বিবদমান মুসলিম রাষ্ট্রগুলোর বিবাদ বিসম্বাদ নিরসনের জন্য তাকেই আল কুদস কমিটিতে দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে তিনি মুসলমানদের রাষ্ট্রগুলোর মধ্যে যেসব বিবাদ বিসম্বাদ আসতে পারে সেটাও তিনি যাতে নিরসন করতে পারেন। তার শাসনামলে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবার জন্যেই তিনি সবসময় উদ্যোগ নিয়েছিলেন। বিএনপিকে গড়ে তুলেছিলেন উনিশ দফা ভিত্তিক একটি দল। উনিশ দফার মর্মকথা হলো দেশকে স্বনির্ভর করে গড়ে তোলা এবং সাধারণ মানুষের যে অর্থনৈতিক উন্নয়নের জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা। এসব লক্ষ্য, এসব পদক্ষেপ গ্রহণের ফলেই বাংলাদেশ ধীরে ধীরে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছিল।